আমাদের ভিডিও এখন লাইক করে দিবেন। আমরা নারকেল কিনতে আইছি আজকে।
আর আমরা কই
আসসালামু আলাইকুম। একটা ধামাকা ব্লগ নিলাম আপনাদের সামনে আজকে। এই ব্লগটা পুরো স্কিপ দেখবেন সবাই, ভালো লাগবে ব্লগটা। আপনার জায়গা দেখতেছেন, ভিউ ভালো লাগছে, ভিউটা দেখে আমি আলু কুলার পেলাম না, বললাম না ভিডিওটা বানাই। তো এই ধরনের ব্লগ চালিয়ে আমার কমেন্টে দেখেন অনেক সুন্দর লাগছে জায়গাটা, এই ধরনের কেমন লাগছে আমার কমেন্টে করবেন।
এর মধ্যে ভাই দেখতে পাচ্ছেন আমি অবাইপুর অলরেডি I পড়ছি বাবুজি স্কুলে। এই যে জায়গায় আপনি আছে, কিছু কও।
কি আর কম?
ইনি স্কুল নাম না গাইলো স্কুল ছাত্র হবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে পরীক্ষা ভালো করে দিয়ে হারে আর এই স্কুলে যাতে ভালো পড়াশোনা করতে পারে। যার যার স্কুলে নাম না ভর্তি আছে বাবুজি স্কুলে আইবেন ভালো।
ArsobAli 01 new blog. দেখেন আমার পাশে অনেক সুন্দর ভিউ লাগলো, ভিডিও দেখে আমি আর সহ্য করে পারলাম না, কোনো ভিডিওটা বানাই দিই। ভিডিওটা বানালাম, কেমন লাগলো আপনাদের চমৎকার। আবার দেখতে থাকেন ভিডিওটা। আমি অলরেডি নারকেল ফার্ম পাই গেলাম। নারকেল ফার্ম এসে অল্প আমার কেমন ঝামেলা হয়েছিল, ঝামেলার পরে উঠে এলাম, উঠে দেখলাম একটা ব্লগ বানাই, মনে একটা কি বলে ব্লগটা বানালাম। এই ধরনের ভিডিও চালিয়ে ইনশাল্লাহ ফলো করবেন। ভিডিওটা কেমন লাগে কমেন্টে রিপ্লাই করবেন। পরে ভিডিওটা দেখেন কি যেন একটা ভিডিও হয়েছে আমার। আমরা দুইজন সাইকেল দিয়ে গেলাম, ও হাত ধরে সাইকেলটা ছাইড়ে দিছিল, সেগুলো হেই পড়ে যাবা, ও ছাইড়ে দিও না। পরে দিন ছাইড়ে দিল না, ভিডিওটা এবার করে বানালাম, কষ্ট হয়েছে আমার। বাসায় ঘুরে এলাম, বাসায় ঘুরে আইয়া দেখলাম যে ভালো লাগলো, লাস্টে ব্লগ বানালাম। এই ধরনের ভিডিও ছিল ভাই আমার, ইনশাল্লাহ আমার লগে পেজে ফলো করে রাখবেন। হাসি মুখে ভিডিও বানাই দুই ভাইয়ে, ভালো লাগে ভিডিওটা।